হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে গেলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এটা মেলা, আর এই মেলাটা হচ্ছে rother Mela. আর এখানে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি যে বাচ্চাটাকে দেখাশোনা করে সেই বাচ্চাটাকে নিয়ে মেলায় চলে এসেছে, আমরাও চলে এসেছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। payelabhi vlog চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। তো রথ যেহেতু সাতাশ তারিখে শুরু হয়েছিল আর সাতাশ তারিখে মেলা স্টার্ট হয়ে গিয়েছিল, আর সাতাশ তারিখে মেলা শেষ হয়ে যাবে, তো আর বেশি দিন নেই। তো আমরা তো খুব মজা করেছি, আর এইবারে সেরকম একটা মেলায় যাওয়া হয়নি, জানোই তো। আর এইবারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে মানে বলার মতো না। আর এখানে চলো এবার কি কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর সকল বন্ধুদের আমার সাথে থাকার জন্য অনেক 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 ভালোবাসা। আর নতুন বন্ধুরা যারা যারা আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অল করে দিও, যাতে আমার সব ভিডিওগুলো তোমাদের কাছে চটজলদি চলে যেতে পারে। আর এখন সব রাইডগুলো চড়ে নেবো। আর আমার মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভাগ্নি আছে, আমি আছি, আর আমার ননদও আছে ওই পাশটা। তো ও একা বসেছে, আমি আমার ভাগ্নিকে নিয়ে বসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমাদের খুবই ভালো লাগবে।
পাশে যে রাইডটা তোমাদের দেখাচ্ছিলাম ডিস্কো, এটা তো আমরা চড়েছি, তার পাশেও আছে টোরা টোরা, তো ওটাও আমরা চড়েছি। তো লাস্ট পজিশনে ময়ূরে এসেছি। আর এখানে দেখো ফাঁকা, আর একদম পিছন দিকে বসেছি, পুরো একদম ধারের দিকে। তো এখানে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছি এই নৌকাটা চড়ে, সেরকম লোক হয়নি। আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, তো তোমাদের কেমন লাগছে ওতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। আর মেলাটা হচ্ছে পুরো ফাঁকা। আর এই দেখো টোরা টোরাটা এখন বন্ধ আছে, এখনও স্টার্ট হয়নি, যখন স্টার্ট হবে তখন তোমাদেরকে দেখাবো। আর এখানে তো বসে বসে রীতিমতো বোরিং ফিল করছি। তোমাদের দাদাভাই আমাকে ফোন করছে কখন আসবে, ও যেহেতু বাড়িতে ঢুকে যাবে আমাকে তাই জন্য বলছে কখন আসবে। আমি বলছি রাইডগুলো চড়ে নিই তারপরে আমি আসছি। আর সেই অনুযায়ী তো এখন বসে আছি, লোক যতক্ষণ না না হবে ততক্ষণ তো আর যাই হোক চালাবে না। আমরা বক বক করছি বসে বসে। এতক্ষণ এত রাইড চড়েছি, এতটা সময় লাগেনি, যেহেতু এটাই লোক নেই বলে এটাই প্রচণ্ড পরিমাণে সময় লাগছে। আর পাশেই দেখো টোরা টোরাটা চালু হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছ, দেখতে কত ভয়, কিন্তু চড়তে বেশ মজা লেগেছে। তো আমার মনে হচ্ছে দ্বিতীয়বার এটা চড়লেই বেটার হতো নৌকার থেকে। তো নৌকাটা চড়ার পরে ভেবেছিলাম যে কোনো ভয় লাগবে না, কিন্তু নৌকাটা চড়ার পরে প্রচণ্ড পরিমাণে ভয় লেগে গিয়েছিলো, যেহেতু নৌকাটা অনেক দিন আগে চড়েছিলাম। আর এখানে দেখো কয়েকটা বাচ্চা, দুটো তার গার্জিয়ানরা বসে পড়েছে আর পুরো ফাঁকা। তো এবার তো নৌকা চালিয়ে দেবে, তো চলো আমরা এবার চড়ি। মেলা ঘুরে সব রাইডগুলো চড়া কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের হাল এখন প্রচণ্ড পরিমাণে বেহাল, তার কারণ হচ্ছে সব দুটোতে খুব মজা পেলেও এটাতে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছি তিনজনে। আমি তো লাস্টের দিকে প্রচুর ভয় পেয়ে গেছিলাম। আর এখন না আমার গা গুলাচ্ছে, একসাথে যেহেতু তিনখানা রাইড চড়েছি, আর আমার জানি না শরীরটা কেন খারাপ খারাপ লাগছে, জানি না। এখন তো বাড়িতে গিয়ে অনেক কাজ রয়েছে। আর আমার ননদ আর ভাগ্নি তো ওরা তো মানে পুরো ঘেমে স্নান করে গেছে, এত ভয় পেয়ে গেছে। তো দ্বিতীয়বারে আর যাই করি ময়ূরে উঠবো না, এইটা এইবারে শিক্ষা হয়ে গেল। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।